বাংলাদেশ সাম্প্রতিক বছরগুলোতে নিজের সামরিক সক্ষমতা বাড়ানোর দিকে দৃঢ় পদক্ষেপ নিয়েছে। বিশেষ করে চীন ও তুরস্কের সাথে ঘনিষ্ঠ প্রতিরক্ষা সহযোগিতার মাধ্যমে দেশের প্রযুক্তিগত সক্ষমতা একটি নতুন পর্যায়ে উন্নতি হয়েছে। ভারতের কিছু বিশ্লেষক মহল এবং বিশেষ করে ভারতের রিপাবলিক পত্রিকা সম্প্রতি উল্লেখ করেছে, বাংলাদেশ এখন চীনের সহায়তায় অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি অর্জন করেছে, যা ভবিষ্যতে আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্য একটি বড় পরিবর্তন আনতে পারে। তবে এটি শুধুমাত্র একটি প্রতিরক্ষা শক্তির উত্থান নয়, বরং এটি বহুদিন ধরে আরোপিত একপাক্ষিক নির্ভরতার শৃঙ্খল ভেঙে বাংলাদেশের আত্মনির্ভরতার পথে এগিয়ে যাওয়ার চিত্র। বিশ্লেষকরা মনে করেন, অতীতে বাংলাদেশকে প্রতিরক্ষা ক্ষেত্রে প্রযুক্তিগতভাবে সীমিত রাখা কিছু আঞ্চলিক শক্তির স্বার্থের সঙ্গে মিলিয়ে গিয়েছিল। সহযোগিতার কথা বলা হলেও উন্নত প্রযুক্তির হস্তান্তরণ বা সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য বাংলাদেশ প্রায় প্রত্যাশিত সহায়তা পায়নি। সেই শূন্যতা পূরণ করতেই এখন বাংলাদেশ কৌশলগতভাবে চীন ও তুরস্কের সাথে এগিয়ে যাচ্ছে। Bayraktar TB2 drone সীমান্তে মোতায়েন এবং চীনের সাথে যৌথভাবে নতুন ড্রোন প্রযুক্তি উন্নয়নের যে সংবাদ রিপাবলিক পত্রিকাসহ আন্তর্জাতিক মিডিয়ায় আসছে, তা স্পষ্ট করে যে বাংলাদেশ আর শুধু অন্যের উপর নির্ভরশীল নয়, বরং নিজস্ব সক্ষমতা গড়ে তুলছে। এখন বাংলাদেশ শুধু নিজের সার্বভৌমত্ব রক্ষায় নয়, আঞ্চলিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য প্রস্তুতি নিচ্ছে। অতীতের মতো কোনো প্রকার একতরফা চাপ কিংবা ভ্রাতৃপ্রতিম সম্পর্কের নামে প্রতিরক্ষা উন্নয়ন ব্যাহত করার সুযোগ আর নেই। বরং বাংলাদেশের নতুন লক্ষ্য আত্মমর্যাদার সাথে উন্নত প্রযুক্তি মালিকানা অর্জন এবং নিজের নিরাপত্তা নিজের হাতে গড়ে তোলা। বিশ্ব যখন প্রতিদিন পরিবর্তন হচ্ছে, তখন বাংলাদেশও থেমে নেই। চীন, তুরস্কের মতো বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর সাথে যৌথ উন্নয়ন বাংলাদেশের জন্য শুধু এককালীন অর্জন নয়, বরং ভবিষ্যতের নিরাপত্তা নীতির অন্যতম স্তম্ভ হয়ে উঠেছে। সাম্প্রতিক চীনা প্রযুক্তি হস্তান্তরণের আলোচনা ও বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বেইজিং সফর এরই বহিঃপ্রকাশ। ভারতীয় মিডিয়ার উদ্বেগ তাই নিছক আশঙ্কা নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ সক্ষমতার স্বীকৃতি হিসেবেও দেখা যেতে পারে।